দর্শক আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়ায় যাওয়ার সাথে সাথে দেখলাম যে সচিবালয়ে আগুন। দেখার সাথে সাথে থমকে গেলাম, কারণ অনেক জায়গা আছে, রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে যেখানে সাধারণত আগুন লাগার কথা না। এগুলো এত বেশি নিরাপত্তা বেষ্টিত যেখানে আগুন লাগার প্রশ্নই আসে না। আগুন যদি লেগেও থাকে সেটা খুবই সামান্য এবং এটা সাথে সাথে নিভিয়ে ফেলা যায়, এরকমই হবে। তো বেশি পরিসরে আগুন লাগার কিন্তু কথা না। কিন্তু এখানে দেখলাম তার ঠিক বিপরীত। এখানে যে আগুনটা লেগেছে এটা নেভাতে প্রায় 6 থেকে 7 ঘন্টা লেগেছে। এবং আরও কাকতালীয় ব্যাপার হচ্ছে, আগুন নেভাতে যখন ফায়ার সার্ভিস কর্মীরা আসলো, ফায়ার সার্ভিসের একজন কর্মী আগুন নেভানোর জন্য যে পানির সংকট, পানি লাগবে, পানি আনতে গিয়ে তিনি যখন রাস্তা পার হচ্ছিলেন, ফায়ার সার্ভিস কর্মী একজন, তাকে একটা ট্রাক এসে চাপা দিয়ে মেরে যায়। শুনে কি আপনাদের একটা স্বাভাবিক ঘটনা মনে হচ্ছে? নিশ্চয়ই যে কেউ বলবেন এটা পূর্ব পরিকল্পিত। এটা যতই ব্যাখ্যা বিশ্লেষণ করুক না কেন, সবাই এটা জানে যে এটা অবশ্যই পূর্ব পরিকল্পিত একটা কাজ, না হয় এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে পারে না। আমি ঘটনাটা যদি একটু বিশ্লেষণ করি, গতকাল রাত অর্থাৎ এই যে 25 ডিসেম্বরের রাত 1টা 52 মিনিটে সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগে। আগুন লাগার 2-3 মিনিটের মধ্যেই যে পার্শ্ববর্তী যে ফায়ার সার্ভিস ছিল, ওরা খবর পাওয়ার সাথে সাথে আগুন নেভাতে আসে। আগুন নেভাতে এসে তারা তাদের বরাবরের মতো তাদের কাজ শুরু করেছে। কাজ শুরু করার পর তাদের একজন ফায়ার সার্ভিস কর্মী, যিনি তেজগাঁও স্পেশাল ফায়ার সার্ভিস ব্রাঞ্চে কাজ করে, স্পেশাল ইউনিটে কাজ করে, তার নাম হচ্ছে মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন, বাড়ি হচ্ছে রংপুরে। সে পানি আনবার জন্য পাইপ নিয়ে, ফায়ার প্রত্যক্ষদর্শীরাই কিন্তু এই ঘটনাটা জানিয়েছে, পাইপ নিয়ে সে রাস্তা পার হচ্ছিল যাতে পানির সংযোগ দেওয়া যায় ভবনে আগুন নেভানোর জন্য। এখন রাস্তা পার হতে গিয়ে রাস্তা দিয়ে অপর পাশ থেকে, মানে সে যখন পার হচ্ছিল খুব দ্রুত গতিতে, হ্যাঁ কি কাকতালীয় দেখুন, ট্রাকটা কিন্তু খালি ছিল, প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে খালি একটা ট্রাক, খালি ট্রাক তো সাধারণত এটা একটা ঘটনা এখানে ঘটেছে, ফায়ার সার্ভিস তো তারা তো অবশ্যই পোশাক পরা থাকে, বাহিনীর পোশাক পরা থাকে, তো ড্রেস দেখে তো অবশ্যই যে কোনো গাড়ি কিন্তু থামাবে, কারণ ফায়ার সার্ভিস দেখলে আরও পাইপ নিয়ে দেখলে তো যে কেউ বুঝে যাবে যে নিশ্চয়ই কোনো একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, তারা কিন্তু দ্রুত গতিতে যাবে না কখনো, দ্রুত গতিতে থাকলেও কিন্তু তারা অবশ্যই স্লো করে ফেলবে। কিন্তু এখন এখানে ঘটনা কিন্তু সম্পূর্ণ বিপরীত। এখানে হাই স্পিডে এসে ধাক্কা দিয়ে ওই যে সোহানুজ্জামানকে ধাক্কা দিয়ে সে নাকি অনেক দূরে, প্রায় 6-7 হাত দূরে পরে ছিটকে পড়ে গিয়েছে, এরকম দূরে তাকে ধাক্কা দিয়ে ট্রাকটা আর থামেনি, চলে যায়। এবং এই যে আমি এই যে ভিডিওটা করছি এতক্ষণে খবর এসেছে যে আহত সোহানুজ্জামান তিনি ইন্তেকাল করেছেন। সো দেখুন, এই যে 7 নম্বর সচিবালয়ের 7 নম্বর ভবনে যে আগুন লাগলো, সেই আগুনটা কিন্তু পরবর্তীতে নেভানোর জন্য প্রায় এই যে ফায়ার সার্ভিসের প্রায় আরও 18-19টা ইউনিট এসেছে এবং এটা এই আগুনটা নেভাতে প্রায় সকাল 8টা 8:30 মতো বেজে গিয়েছে। এই সচিবালয়ের মতো স্পর্শকাতর একটা জায়গা, অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখানে তো আগুন লাগার প্রশ্নই আসে না। এরকম একটা জায়গায় যে আগুন লাগলো, এটা অবশ্যই পূর্ব পরিকল্পিত। এই সচিবালয়ের 7 নম্বর ভবনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অফিস রয়েছে, হ্যাঁ, যার মধ্যে হচ্ছে এই যে ছাত্রদের মধ্য থেকে যে উপদেষ্টা হয়েছে, উপদেষ্টা নাহিদ ইসলাম, তারও কিন্তু অফিস এই 7 নম্বর ভবনে আছে। আমি যদি কয়েকটা অফিসের নাম বলি যেগুলো এই 7 নম্বর ভবনে আছে সচিবালয়ের, যে পানি সম্পদ মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, যেটা উপদেষ্টা নাহিদ ইসলামের, তারপর হচ্ছে স্থানীয় সরকার বিভাগ, অর্থ বিভাগ, তারপর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এছাড়া আরও অনেক অফিস, মন্ত্রণালয়ের অফিস এখানে আছে, যেগুলো আমরা এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইসব মন্ত্রণালয় কিন্তু এখানে আছে। সো যে কেউ সহজে অনুমেয় যে এখানে নিশ্চয়ই এরকম একটা ঘটনা এটা পূর্ব পরিকল্পিত। এবং বলা হচ্ছে, অনেকে বলতে চাচ্ছেন যে কারেন্ট থেকে আগুনটা লেগেছে, কিন্তু কারেন্ট থেকে আগুন লাগার কিন্তু কথা না। কেন কথা না? কারণ কারেন্ট আমরা এখন জানি যে এখন প্রযুক্তিগতভাবে কিন্তু অনেক উন্নত হয়েছে। কোথাও যদি কারেন্টের হালকা শক লাগলেই কিন্তু ওই যে কারেন্টের যে ফিউজ আছে, ফিউজটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু অফ হয়ে যায়, এটা আমরা সবাই জানি, তাই না? তো শক লাগা থেকেই তো আগুনটা ধরে সাধারণত। সেরকম শক লাগলে সাথে সাথে তো আগুন, কারেন্ট চলে যাওয়ার কথা, ওইখানে কারেন্ট নিভে যাওয়ার কথা। আর এই যে মাঝরাতে এখানে আগুনের ঘটনা ঘটবে কেন? সচিবালয়ে তো তখন তো কোনো কর্মকর্তা কর্মচারী তো এখানে থাকবে না, থাকবে শুধুমাত্র ওই যারা সেফগার্ড যারা আছে ওরাই তো থাকবে। সো এরকম মাঝরাতে রাত 2টার কাছাকাছি, 2টায় কিন্তু এই যে 1টা 52 মিনিট মানে 2টার এখানে কিন্তু অবশ্যই কোনো মানুষ থাকার প্রশ্নই আসে না। সো এই ঘটনাটা অবশ্যই পূর্ব পরিকল্পিত, এটার যথাযথ তদন্ত কমিটি হওয়া উচিত, অবশ্যই এটার বিচার করা উচিত। এখানে অনেক গুরুত্বপূর্ণ ফাইল ডকুমেন্ট থাকে, যেগুলো থেকে কিন্তু যে কোনো যে পূর্বে যেসব অপকর্ম করা হয়েছে এগুলোর গুরুত্বপূর্ণ নথি অবশ্যই এখানে থাকবে। হ্যাঁ, কারণ এগুলো বের হলে কিন্তু, এগুলো ফাঁস হলে কিন্তু সকলের মুখোশ উন্মোচন হবে, এরকম কিছু এখানে নিশ্চয়ই থাকবে। না হয় কিন্তু এখানে এরকম সচিবালয়ের এরকম স্পর্শকাতর একটা ভবনে কিন্তু, মানে সচিবালয়ের যেখানেই হোক না কেন, এরকম আগুন লাগার কোনো প্রশ্নই আসে না। আমরা এটা সঠিক তদন্ত দাবি করি। দর্শক, আপনারা কি মনে করেন আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। কারণ যে এরকম রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে ভবনগুলো আছে, আমরা কেউই কিন্তু আশা করি না এরকম গুরুত্বপূর্ণ কোনো ভবনে আগুন লাগুক, কারণ এখানে যে ক্ষতিটা হবে এই ক্ষতিটা হবে যে অপূরণীয়। তাই এগুলোকে অবশ্যই এমনভাবে নিরাপত্তা দেওয়া উচিত যেন যে ভবিষ্যতে আর কখনো এই যে এরকম ঘটনা আর না ঘটে। আর ঘটনা যদি ঘটে থাকে সেগুলো আমরা ধরে নেব অবশ্যই এগুলো পূর্ব পরিকল্পিত, বা অবশ্যই এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো মানুষের হাত আছে।